একটা বিনোদন কেন্দ্র যে করে তুলছে, এটা অনেক অনেক সুন্দর।
আপনাদের সবাইকে ঈদ মোবারক।
সবাইকে ঈদের শুভেচ্ছা।
সততা বেঁচে থাকুক হাজার বছর, সত্যের হোক জয়। এই স্লোগানকে সামনে রেখে derai একাত্তর টিভি ফেসবুক পেজে আপনাকে স্বাগত। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। তার মধ্যে উল্লেখযোগ্য সুনামগঞ্জের দিরাই উপজেলা। নদ নদী খাল বিল কোথাও দেখা যায় সবুজে ঘেরা সোনালী ধান ক্ষেত। তেমনই একটি মনোমুগ্ধকর স্থান দিরাই ধল রোড। আর সেখানেই অবস্থিত আলোর ভুবন বিনোদন কেন্দ্র। নিরিবিলি পরিবেশে পরিবার পরিজন নিয়ে সময় কাটানোর অন্যতম একটি স্থান। চলুন দেখা যাক ঈদ উপলক্ষে দর্শনার্থীদের আগমন কেমন ছিল আলোর ভুবনে।
দিরাইয়ের মতন একটা উপজেলা থানায় এইরকম একটা সুন্দর একটা পরিবেশে মানে একটা বিনোদন কেন্দ্র যে করে তুলছে, এটা অনেক অনেক সুন্দর। আর যে উদ্যোক্তা তাকে অনেক ধন্যবাদ। আমরা তো সিলেট শহর থেকে আসছি, আমরা এগুলা দেখে অভ্যস্ত, কিন্তু এইখানে যে বাকিরা মানুষরা তো সবসময় যেতে পারে না, প্রত্যন্ত এলাকার মানুষগুলা, আর এই আয়োজনগুলা আসলেই মানে ধন্যবাদ পাওয়ার যোগ্য। ধন্যবাদ।
আমি মুক্তাসিম ফুয়াদ সিয়ান, এই পার্কের মালিকের ছেলে। আর আমাদের আজকে তো ঈদ, আপনাদের সবাইকে ঈদ মোবারক। আর আপনাদের সবাই দাওয়াত রইল পার্কে আসার। আজকে তো অনেক মানুষ ছিল, প্রায় পঁচিশশোর মতো। কাস্টমারের খুশি। নতুন কিছু জিনিস এড করা হয়েছে, হয়তো যারা এক মাস আগে আসছেন তারা দেখেন নাই, কিন্তু এখন প্রায় পনেরো থেকে ষোলোটা জিনিস এড করা হয়েছে। বাচ্চাদের খেলার জায়গা এড করা হয়েছে, এরপরে অনেক কিছু। এই জায়গায় বাঘ আছে পিছনে আমাদের, এটা নতুন করে সাজানো হয়েছে, গেট নতুন নতুন করে সাজানো হয়েছে। এই ধল রোড derai অনেক একটা জনপ্রিয় জায়গা। এখানে প্রতিদিন প্রায় পানি আসলে মনে হয় দুই থেকে তিন হাজার মানুষ আসে। এখন পার্ক তৈরি হয়েছে ধল রোডের মধ্যে, আশা করি আপনারাও আসবেন, কিন্তু আসার পরে নিয়ম মানবেন। তখন বাচ্চাদের জিনিসে বড়রা উঠবেন না, কারণ এটা ইয়ে করার নিরাপত্তার দায়িত্ব, এরপরে দেখাশোনা করার দায়িত্ব, এটা আপনাদের আপনাদেরই দায়িত্বের মধ্যে পড়ে একটা। আমাদের দায়িত্ব আছে, কিন্তু আপনারা এলাকার মানুষ হিসাবে, লোকাল মানুষ হিসাবে আপনাদেরও দায়িত্ব এটা। আমাদের নিজেদের সম্পদ নিজেরাই রক্ষা করতে হবে।
কতজন দর্শনার্থী আছে?
আনুমানিক আপনার দুই হাজার ক্রস করবে, দুই হাজার।
সবাই কি সন্তুষ্ট?
সবাই হয় অনেক সন্তুষ্ট, সবাই সন্তুষ্ট, না কোনো অভিযোগ নাই।
কোনো অভিযোগ আছে?
সবাইকে ঈদের শুভেচ্ছা।
আপনাদের এই আলোর ভুবন কেমন চলছে?
জি আলহামদুলিল্লাহ,
আজকে তো ঈদের ঈদের দিন, আজকে পরিমাণে মানুষ আসলো এখানে?
অনেক অনেক ভালো। আজকে মানুষ আশানুরূপ ছিল,
কত হবে?
হাজার হাজার তিনেক হইতে পারে, এখনো হিসাব করি নাই।
আপনার এখানে নতুন নতুন কি অ্যাড করা হয়েছে, কি কি জিনিস?
নতুন অনেক অনেকগুলো আনছি আমি, মূলত কিছু জিনিস আনছি যেগুলো আমাদের এলাকা থেকে বিলীন হয়ে যাচ্ছে, কিছু হ্যাঁ আমাদের ঐতিহ্যগুলো, গ্রামীণ গ্রামীণ ঐতিহ্যগুলো নিয়ে আসছি।
বাংলাদেশের ঐতিহ্য।
আর ভবিষ্যতে আরো অনেক কিছু করার ইচ্ছা আছে, কিছু রাইড টাইট করার ইচ্ছা আছে। একটু জায়গা ছোট, আর একটু চেষ্টা করতেছি জায়গাটাকে নেওয়ার, নিলে পরে দুই একটা রাইড আনবো বাচ্চারা যাতে এনজয় করতে পারে। আর এইবারও বাচ্চাদের জন্য দুই একটা রাইড নিয়ে আসছি, এগুলো ছোট আকারে আর কি, আগামীতে বড় করব।
দর্শনার্থীরা কি সন্তুষ্ট আপনাদের সার্ভিস?
হ্যাঁ, দর্শনার্থীরা সন্তুষ্ট, কারো কোনো কমপ্লেন নাই। এখানে একটা কমপ্লেন আসে মাঝে মধ্যে, যেটা আমি একটু ক্লিয়ার করতে চাই, যে অনেকেই বলে যে টাকাটা একটু বেশি হয়ে যায় গেট পাস। কিন্তু আমি যেটা বলতে চাইতেছি যে আমরা কোয়ালিটি চাচ্ছি, কোয়ান্টিটি না। যদি আমি বিশ টাকা করে ফেলি তাহলে বা দশ টাকা করে ফেলে দেখা যাবে যে আমি আর মেনটেন করতে পারবো না, আর পাবলিকও পরিবার নিয়ে আইসা বৈশা চা খেতে পারবে না, আড্ডা দিতে পারবে না, অনেক ঝামেলা হয়ে যাবে। তাই আমি এই চল্লিশ টাকাটা রাখছি আর কি।
আপনাদের এখানে দেখলাম আরো নতুন নতুন অনেক জিনিস অ্যাড করা হয়েছে, এগুলো কোথা থেকে আনা হয়েছে?
এগুলো সব ঢাকা থেকে কানেক্ট কালেকশন করা হয়েছে, ঢাকার বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা হয়েছে। এগুলো অর্ডার দিলে মাস দুয়েক লাগে তৈরি করে দেয়। আমি পনেরো দিন আগে রমজানের মাঝামাঝিতে অনেক আইটেম, প্রায় সতেরো আঠারোটা আইটেম নতুন নিয়ে আসছি আর কি। এবং আমাদের এখানে আইসা সবাই দেখে যায়, দাওয়াত রইলো, আমন্ত্রণ রইলো আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, যাতে আমরা ভবিষ্যতে আপনাদের জন্য, এলাকার জন্য আরো অনেক কিছু করতে পারি। জি, ধন্যবাদ।